আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ক্রোয়েশিয়া ভিজিটর ভিসা নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো, রেশিও এবং আপডেট সংক্রান্ত বিষয় নিয়েও কিছু ধারণা দেব। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটা দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে আপনি আপনার মতামতটা টাইপ করতে পারবেন। আমরা আসলে সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। এছাড়া যারা বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়া নিয়ে নানান ধরনের ডিপ্রেশনে আছেন বা অনেকে আছেন যে কখন কি অ্যাপ্লাই করবেন, সার্বিক পরিস্থিতিগুলো দেখার জন্য কিন্তু আসলে বা বোঝার জন্য কিন্তু এই ভিডিওটা অবশ্যই আপনি ওয়াচ করবেন। আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমানে আমরা জানতাম যে ক্রোয়েশিয়া একটা পর্যায়ে কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ লোক কিন্তু ক্রোয়েশিয়াতে গিয়েছিল, সেটা কিন্তু ভিজিটর ভিসা না, ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। কারণটা হচ্ছে যে একসময় ক্রোয়েশিয়ার ভিসাটা একটু ইজি ছিল, যেমন আজ থেকে তিন বছর পূর্বে হবে, কারণ তখন কিন্তু সেটা নন সেনজিনের একটা কান্ট্রি ছিল। কিন্তু এখন সেনজিনভুক্ত কান্ট্রি হয়ে যাওয়ার পরে যেমনিভাবে ডিমান্ড বেড়েছে বা যাওয়ার সিস্টেমিকটা একটু ব্যতিক্রম হয়েছে, ওয়ার্ক পারমিট কখনো কখনো হচ্ছে, কখনো কখনো হচ্ছে না। তো সার্বিক পরিস্থিতি বিবেচনা করে কিন্তু আমরা এই ভিজিটর ভিসা নিয়ে বর্তমান সময়টাতে কাজ করছি। Because এখন ভিজিটর ভিসা যদি আমি কাজ করতে চাই, আমার এখানে ভারত যাওয়া লাগছে না, তারপরে ইন্ডিয়ান ইন্ডিয়াতে থাকা ক্রোয়েশিয়া এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট যে একটা জটিলতা আছে সেটাও কিন্তু বর্তমান সময়টাতে অনেকটাই কম। কারণ আমরা ইতিমধ্যে কয়েকটা ফাইল জমা করেছি, সেখান থেকে আমরা সফলতা পেয়েছি ক্রোয়েশিয়ার ক্ষেত্রে। তো ক্রোয়েশিয়ার ক্ষেত্রে যে জিনিসটা আপনার বর্তমান সময়টাতে আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে আপনার পাসপোর্টে যদি দু একটা কান্ট্রি ভিজিট করা থাকে অ্যান্ড then যদি আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার প্রফেশনাল যে ডকুমেন্টসগুলো আছে এগুলো থাকলে কিন্তু Dhaka বনানীতে আপনি কিন্তু টোটাল ক্রোয়েশিয়ার আপনি কাজটা সম্পূর্ণ করতে পারবেন। ক্রোয়েশিয়া তো অবশ্যই সেনজিনভুক্ত একটি অন্যতম দেশ। সো ক্রোয়েশিয়ার আপনি এই ভিসাটা দিয়ে কিন্তু পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, স্লোভেনিয়া বলেন অথবা ইতালি, জার্মানি, ফ্রান্স বলেন, এগুলো কিন্তু আপনি খুব অনায়াসে ভিজিট করতে পারবেন উইদাউট এনি ভিসায়। তো যাই হোক বন্ধুরা, আমরা বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়ার অ্যাপয়েন্টমেন্ট যে ডেটগুলো আছে এটা কিন্তু ওভারঅল ওয়ান উইকের ভিতরে কিন্তু মিলছে, এক সপ্তাহের ভিতরে কিন্তু ডেটটা পাওয়া যাচ্ছে। ক্রোয়েশিয়ার সিস্টেমটা একটু ভিন্ন, ওখানে ক্রোয়েশিয়াতে আপনার যে ভিসা ফিটা আছে সেটা কিন্তু ওদের ক্রোয়েশিয়াতে চিঠি করে টাকাটা পাঠাতে হয়, তারপরে সেই রিসিপ্ট নিয়ে বা সেই গোপন নম্বরটা নিয়ে কিন্তু আপনাকে এম্বাসি ফেস করতে হবে, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, তারপরে পুরো ফাইলটা সেখানে জমা রাখবে, দেন কিন্তু তিন সপ্তাহের ভিতরে আপনার কাছে রেজাল্ট চলে আসবে। আপনার কাছে যদি রেজাল্ট চলে আসে তারপরে কিন্তু টিকিট কেটে আপনি যে কোনো সময় চলে যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত সেই স্বপ্নের জায়গা জাগ্রেব, ক্রোয়েশিয়ার যে ক্যাপিটাল বর্তমান সময়টাতে। তো আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই যে যারা দশ পনেরো বা কুড়ি লাখ টাকা খরচ করে ক্রোয়েশিয়া ভিজিটর ভিসা নিয়ে সরি ওয়ার্ক পারমিটে যেতে চাচ্ছেন বা সেখান থেকে পরে কোথাও চলে যাবেন, সেইভাবে আপনি না গিয়ে ওই টাকাটা আপনি একটু ব্যাংকে দেখান, ব্যাংক ব্যালেন্সটা কিছু হলে বর্তমান সময়টাতে কিন্তু ক্রোয়েশিয়া অনেকেরই ভিসা দিচ্ছে, আপনিও সেই ভিসাটা পেয়ে যাবেন।
তো আমরা ক্রোয়েশিয়া নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছি, এই রিলেটেড আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আমার সাথে অন the কলে আপনি কথা বলতে পারবেন। পাশাপাশি ক্রোয়েশিয়ার অ্যাপয়েন্টমেন্ট, আপনার ডকুমেন্ট সাপোর্ট বা কোনো ইউরোপের ইনভাইটেশন বা ফাইল প্রসেস করা সব কিছুর জন্য ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী আমাদের সাথে আপনি চাইলে কনসালটেন্সি নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।